আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি Hakim Mohammad Alamin Hossain, Hakim Sayeed Eastern Medical College and হাসপাতাল থেকে ডিইউএমএস শেষ করে এখন আমার একটি চেম্বার শনিয়াকড়ায় চিকিৎসা সেবা দিয়ে আসছি আজ দীর্ঘদিন যাবৎ। আমাকে অনেক রোগী ফোনে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে ফোন দিয়ে বলে যে স্যার আসলে আপনার কথাগুলো মোটামুটি ভালো লাগে, তাই একটি রোগের ব্যাপার আজকে একটু শেয়ার করবেন। আমি জিজ্ঞাসা করলাম কী রোগ? বলল যে স্যার সে রোগটি হলো পুরাতন জ্বর। অর্থাৎ পুরাতন জ্বর হইলে কি আসলে ভালো হওয়া যায়? তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারা পুরাতন জ্বরে ভুগতেছেন, অর্থাৎ অনেক ডাক্তার দেখাইছেন, অনেক কবিরাজ দেখাইছেন, অনেক হাকিম দেখাইছেন, ভালো হন নাই, আল্লাহর রহমতে পুরাতন জ্বর এই এই রোগটি মূলত গ্রামগঞ্জে রাত্রি জ্বর বা চোরা জ্বর নামে পরিচিত। এটা অনেকেরই ছেলেমেয়ের হয়ে থাকে, বাবা মার হয়ে থাকে, নিজের হয়ে থাকে। তাই যারা এই সমস্যাটা ভুগতেছেন, দেখবেন যে এই জ্বরটা যাদের থাকে তারা খাবার খেতে পারে না, মুখে রুচি থাকে না, শরীর সব সময় দুর্বল থাকে, মনে হয় দেখলে মনে হয় সে অনেক অসুস্থ। অর্থাৎ মানে এটাকে গ্রাম বাংলায় কি বলে যে দীর্ঘদিনের রুগী, সে মনে হয় অনেক দিন ধরেই অসুস্থ। তাই যারা এই সমস্যাটা ভুগতেছেন, যাদের বাবা মা, যাদের ছেলে মেয়ে এই সমস্যায় ভুগতেছে, তাদেরকে আমার একটি মেসেজ, আপনারা দয়া করে আমার কাছ থেকে চিকিৎসা নেন, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। আমার কাছে অনেক রুগী আল্লাহর রহমতে পুরাতন জ্বরের, অর্থাৎ পুরাতন জ্বর নিয়ে যারা ভুগেছিল তারা আল্লাহর রহমতে আমার ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছে। তাই যারা পুরাতন জ্বর নিয়ে খুব চিন্তিত, অনেকের প্রশ্ন স্যার এই জ্বরটা কীভাবে বোঝা যায়? আসলে যাদের এই সমস্যাটা, এদের চোখ মুখ, এদের বডি ফিটনেস দেখলেই বোঝা যায় যে পুরাতন জ্বরে ভুগতেছে। আবার দেখবেন যে এই লোকটি খাওয়া দাওয়া খেতে পারে না, অসুস্থ অসুস্থ বোধ, শরীরে শক্তি পায় না, সব সময় দুর্বল দুর্বল, এবং তার যে বয়স, বয়স অনুযায়ী উচ্চতা বাড়তেছে না, বা বডি ফিটনেস ভালো আছে না, তার গ্রোথ হচ্ছে না ঠিক মতো। এই সমস্যাগুলোই সাধারণত ফেস করা যায়, এটা চোখে দেখা যায়। তারপর বাবা মা তো ভালো বলতে পারবে যে তার ছেলে মেয়ের কি রাত্রে জ্বর বসে নাকি। তাই প্রত্যেকটা বাবা মার উচিত একটু খেয়াল করা যে আমার ছেলে মেয়ের আর রাত্রে জ্বর বসে নাকি, বা রাত্রে প্রতিদিন টয়লেট হয় নাকি, প্রতিদিন ঠিকমতো ঘুম হয় নাকি। এই ব্যাপারগুলো প্রত্যেকটা বাবা মায়ের অতি যত্ন সহকারে খেয়াল রাখা উচিত। কারণ অনেকে এই কারণে অনেক সমস্যা পড়তেছে। দেখা যাচ্ছে অনেক একটি মেয়ে, তার বয়স হয়ে গেছে আঠারো বিশ, কিন্তু ওই মেয়ের বডি ফিটনেস অর্থাৎ তার যে গ্রোথ হরমোন ওরকম হয়নি। দেখা যাচ্ছে তার গ্রোথ হরমোন দেখা যাচ্ছে মনে হয় দশ বারো বছর। অনেক ছেলে তার বয়স আঠারো বিশ হয়ে গেছে, তার বয়স দেখলে মনে হয় আট দশ বছর।
অর্থাৎ তার রাত্রি জ্বরের কারণে সে ধীরে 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 শুকিয়ে যাচ্ছে এবং চিকন হয়ে যাচ্ছে এবং তার গ্রোথ অর্থাৎ সে উচ্চতা ভালো হচ্ছে না। তাই যারা এই সমস্যাগুলো ফেস করতেছেন, পুরাতন জ্বর নিয়ে খুব চিন্তিত, আপনি কি করবেন? আল্লাহ রহমতে পুরাতন জ্বরের খুব ভালো চিকিৎসা আছে। আপনারা যদি আমার কাছ থেকে ওষুধ খান, আল্লাহ রহমতে ঠিক হয়ে যাবে। আর আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকে, সবসময় আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমি বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।